এই যে তুমি আমাকে যে হাত খরচ দিছিলে,
টাকা নেই, সতেরো আঠারো দিন কেবল মাসের টাকা ফুরিয়ে গেল।
কই তুমি কি করো?
মুখ দেখলাম ফুরিয়ে গেল।
বাজার করা লাগবে।
বাজার যে করবো কি কি করে বাজার করবো,
কেন, কি হয়েছে?
কাছে টাকা নেই, ভালো লাগতেছে না। টাকা
কি তোমার কাছে টাকা নাই? তরি তরকারি সব শেষ হয়ে গেছে, বাজার করা লাগবে তো, কি করবে?
টাকা আছে, কয়েক টাকা আছে, তো টাকা পাইতে পাইতে এখন তিন চার চার দিন টেনশন পড়ে গেলাম, বুঝছো?
সব
খুব টেনশনে পড়ে গেলাম।
টেনশন করে না, দেখি ওইখানে রাখো, এক ব্যবস্থা করি।
কি করবো
বাজার তো করা লাগবে, বাজার পনেরো দিনের জন্য তো বাজার করছিলাম, সব শেষ। আচ্ছা চিন্তা করো না, তোমার কাছে টাকা নাই, আমি দেখতেছি।
বলার ভাষা নাই। আরো তিন চার দিন ও ও টাকা পাবে কোথায়? সত্যি টেনশনে পড়ে গেলাম। আর দুই তিন দিন আছে, দুই তিন দিন চললে পরে তাও সামনে কিছু টাকা পাবো।
আমাকে হাত খরচ দিছিল, এই টাকাটা দেই এই টাইমে। মানি ব্যাগ দেখতেইছ?
অনেক সময় সুবিধা সুবিধ পাঁচশো এক হাজার টাকা নোট রাখি,
আচ্ছা নাও, এই যে তুমি আমাকে যে হাত খরচ দিছিলে, নাও।
রাত করে দিলে সে টাকা তুমি বাঁচাই রেখছো।
আমি আমার অত খরচ হয় না, তুমি নাও।
ওই টাকা
দেখো কত, তুমি কত দিছিলে?
তোমার তো আমি এক হাজার টাকা দিছিলাম,
এক হাজার দিছিলে, আগের পাঁচশো ছিল, এই পনেরোশো টাকা দিলাম, তুমি বাজার করে নিয়ে এসে।
হ্যাঁ দুই দিন চলবে নি।
এক হাজার টাকার বাজার করে আর পাঁচশো টাকা তোমার কাছে রাখো খরচের জন্য, এমনি টুকটাক খরচের জন্য কাছে রাখো, আর এক হাজার টাকা দিয়ে বাজার করা যায়।
হ্যাঁ খালি তরি তরকারি
যেহেতু হ্যাঁ যেহেতু টাকা পাতে পাতে কয়দিন দেরি হবে,
তোমার খরচের টাকা দিচ্ছি, তুমি আবার টাকা তুমি আমাকে দিতে পারবে না,
তাই কি হয়েছে, আমি তো অত খরচ করি না, এই টাইমে যে তোমাকে হেল্প করতে পারলাম এটা তো বিশাল ব্যাপার, বাজার তো করাই লাগবে।
কি কব?
টাকা না থাকলে খুব খারাপ লাগে, আর তুমি মন খারাপ করলে আমার কাছে বেশি খারাপ লাগে।
ওটার জন্য না, আর মাত্র আছেই বাকি তিন দিন, তিন দিন হলে আমি টাকা পেয়ে যাবো।
কয়দিনের মধ্যে টাকা পাবোই না, এক ব্যবস্থা হবেই না, আর টেনশন করে না তো, তুমি চিন্তা করো আমার খারাপ লাগে,
তুমি তোমাকে দিলাম আমি খরচ করার জন্য, তুমি টাকা গোছায় রেখছো, আর এই টাকাটাই যে এখন সমস্যা, তুমি আমাকে হেল্প করলে।
আমি অত খরচ করি না, আমার কাছে
এই এটা আসলে তুমি বারবার যেগুলো বলো আমার এগুলো সত্যি অনেক ভালো লাগে। তো
আমার খরচ হয় না তো, তুমি হাত খরচ দাও, আমি তো বলি যে দেওয়ার দরকার নেই।
তোমার কাছে টাকা দেওয়া ব্যাংকে থোয়া আমি তো মনে করি তাই, তোমাকে টাকা দিলে যে এইসব কিছু কিছু ছোট ছোট বিপদ আসে, এই বিপদের সময় তুমি হেল্প করো, এটা সত্যি সত্যি অতুলনীয়।
আচ্ছা যাও, আচ্ছা যাও, যাও বাজার করে নিয়ে রান্না করবো, যাও।
কিন্তু আমার খারাপ লাগতেছে।
খারাপ লাগে আর কি আছে, আমার কাছে আমার টাকা খরচ করি না, তুমি দিছো, আমি রেখে দিছিলাম, আবার যখন টাকা পাও দিও হাত খরচ, যাও।
তোমাকে অসংখ্য ধন্যবাদ।